বিদ্রোহী, যেটা লিখেছে কাজী নজরুল ইসলাম। বিদ্রোহের মধ্যে আসলে অনেক কিছু আছে এই কবিতাটা, তাই এটার যে পয়েন্টস গুলো আছে সেগুলো আমাদের একটু ভালোভাবে মনে রাখতে হবে গুরুত্ব দিয়ে। সো বিদ্রোহীর পাঠ পরিচিতি থেকে আমরা দেখি যে কবির প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা, কবির যে প্রথম কাব্যগ্রন্থ ছিল অগ্নিবীণা, সেখান থেকে কিন্তু এই বিদ্রোহী কবিতাটি সংকলিত হয়েছে। অর্থাৎ এই বিদ্রোহী কবিতাটা ছিল অগ্নিবীণা কাব্যগ্রন্থের একটি অংশ এবং যে কাব্যগ্রন্থ কিনা তার প্রথম ছিল। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন এবং সেটা সালটাও দেওয়া আছে উনিশশো বাইশ সাল। এটা চাইলে একটু মনে রাখতে পারো, আসলেও আসতে পারে। তারপর হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা হচ্ছে বিদ্রোহী। এটাও খুবই গুরুত্বপূর্ণ যে বিদ্রোহী আসলে কত নাম্বার কবিতা। তাহলে এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণার দ্বিতীয় নং কবিতা হচ্ছে আমাদের বিদ্রোহী কবিতা। সো আমরা দুইটা পয়েন্ট বললাম, যেটা প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণার দ্বিতীয় কবিতা হচ্ছে আমাদের বিদ্রোহী। তারপরে আসছে যে মানে এই বিদ্রোহী কবিতা কিছু সিগনিফিকেন্সের ক্ষেত্রে বলা হচ্ছে যে রবীন্দ্র যুগে এই কবিতার মধ্য দিয়ে, কোন যুগে? রবীন্দ্র যুগে, রবীন্দ্র যুগে এই কবিতার মধ্য দিয়ে এক প্রাতিষ্ঠানিক কবি কণ্ঠে, দেখো প্রাতিষ্ঠানিক এই যে শব্দটা রয়েছে এই শব্দটা একটু ইউনিক মনে হতে পারে, কারণ হচ্ছে এটার অর্থ হচ্ছে ইউনিক, ঠিক আছে? প্রাতিষ্ঠানিক এই শব্দটার অর্থ হচ্ছে ইউনিক বা স্বকীয়, ঠিক আছে? ইউনিক বা স্বকীয়। সেই প্রাতিষ্ঠানিক কবি কণ্ঠ মানে তার যে ইউনিক কবি কণ্ঠটা রয়েছে সেটার মাধ্যমে তিনি আত্মপ্রকাশ করেছেন, যা বাংলা কবিতার ইতিহাসে এক বিরল স্মরণীয় ঘটনা। কারণ সাধারণত কবিতার মধ্যে না এতখানি বিদ্রোহ, এতখানি মানে কি বলবো তোমার প্রতিবাদের যে ভাবটা, এটা তখন দেখা যেত না। তো এই জন্য রবীন্দ্র যুগে এই এই কবিতাটার মধ্য দিয়ে কিন্তু যে ইউনিক কবির যে মানে আত্মপ্রকাশটা, যে বিদ্রোহী আত্মপ্রকাশটা, এটা প্রথম প্রকাশ পেয়েছিল। এবং তারপরে আসে যে আত্মজাগরণে উন্মুখ কবির সদম্ভ আত্মপ্রকাশ ঘোষিত হয়েছে। আত্মজাগরণ অর্থাৎ নিজেকে জাগিয়ে তোলা। আমরা সবাই যে জেগে আছি, এই জেগে থাকার এই আত্মজাগরণ কিন্তু সেম কথা নয়। আত্মজাগরণ মানে হচ্ছে যে মানুষের আসলে নিজের ভেতর থেকে জেগে ওঠা, মানে হচ্ছে তুমি একটা প্রতিবাদ মানে কোন একটা অন্যায় ঘটতে দেখছো, তুমি জাস্ট পাশ কাটিয়ে চলে গেলে, সেটা কিন্তু আত্মজাগরণ না। কিন্তু তুমি যদি আসলে রিয়েলাইজ করো যে না, এটা আসলে একটা অন্যায় হচ্ছে এবং এটা প্রতিবাদ হওয়া দরকার, তুমি কণ্ঠ তুলো এটার পিছনে, এটা এটার এগেইনস্টে, তাহলে কিন্তু তোমার আত্মজাগরণটা ঘটছে, ঠিক আছে? সো আত্মজাগরণে উন্মুখ কবির সদম্ভ আত্মপ্রকাশ, নিজের আত্মপ্রকাশ, সেটাই কিন্তু এখানে ঘোষিত হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে আহ আমাদের আরো কিছু অংশ রয়েছে এটা, সেটা হচ্ছে এই কবিতায় সংযুক্ত রয়েছে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে কবির ক্ষোভ এবং বিদ্রোহ। আমরা কিন্তু সাধারণত যেগুলো পড়ে থাকি সেগুলো কিন্তু হয়ে থাকে কি আমাদের মুক্তিযুদ্ধ রিলেটেড, তাই না? যে আমাদের ভাষার বিরুদ্ধে মানে ভাষা আন্দোলন হয়েছিল, নিজেদের ভাষা পাওয়ার জন্য, অধিকার আদায়ের জন্য, দেশকে স্বাধীন করার জন্য, এগুলো। কিন্তু কাজী নজরুল ইসলাম যেই সময়ে ছিলেন বা তিনি যেই সময় বিদ্রোহ ঘোষণা করেছিলেন বা বিদ্রোহের জিনিসগুলো নিয়ে আলোকপাত করেছিলেন, সেগুলো কিন্তু ছিল বেসিক্যালি ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে। তখন হচ্ছে ঔপনিবেশিক ব্রিটিশদের যে ঔপনিবেশিক শাসনটা ছিল, উপনিবেশের মধ্যে যে শাসন, ঔপনিবেশিক শাসন, সেই শাসনের বিরুদ্ধেই কিন্তু আমাদের কাজী নজরুল ইসলামের ক্ষোভ এবং তার বিদ্রোহগুলা এই কবিতায় উঠে এসেছে, ঠিক আছে?
তারপরে আসছে বিভিন্ন ধর্ম, ঐতিহ্য, ইতিহাস, ঐতিহ্য ইতিহাস শক্তি উৎস থেকে উপাদান সমীকৃত করে নিজের বিদ্রোহী সত্তার অবয়ব রচনা করেন। তার মানে হচ্ছে এই কবিতার মধ্যে তিনি জাস্ট বিদ্রোহ অ্যাকচুয়ালি মানুষজন এক একজন এক রকম ভাবে করতে পারে, কিন্তু কাজী নজরুল ইসলাম ছিলেন খুবই ট্যালেন্টেড একজন মানুষ এবং তার বিদ্রোহের মধ্যে তিনি অনেক কিছু এনেছেন। তিনি ধর্মকে এনেছেন, ঐতিহ্য, ইতিহাস, পুরাণ, শক্তি, এগুলো সবকিছু থেকে তিনি এলিমেন্ট নিয়েছেন, উপাদানগুলো নিয়েছেন এবং নিয়ে নিয়েই কিন্তু তিনি তার বিদ্রোহী সত্তার একটা অবয়ব রচনা করেছেন। ঠিক আছে। তারপরে হচ্ছে বিদ্রোহী কবি উৎকণ্ঠ ঘোষণা জানিয়ে দেন যে উৎপীড়িত জনতার ক্রন্দন রোল যতদিন পর্যন্ত প্রশমিত না হবে ততদিন এই বিদ্রোহী কবি সত্তা শান্ত হবে না। তার মানে হচ্ছে তার তার যে বিদ্রোহটা বা তার যে বিদ্রোহী কবি সত্তাটা আছে এটা কখন আসলে প্রশমিত মানে হচ্ছে কমে যাওয়া, এটা আসলে কখন কমবে তিনি বলছেন যতদিন না পর্যন্ত এই যে উৎপীড়িত জনতা মানে যারা হচ্ছে আসলে এই শোষণের শিকার তাদের ক্রন্দন রোল, ক্রন্দন রোল মানে কান্না, এই কান্না যতদিন না পর্যন্ত কমছে তার বিদ্রোহ ততদিন পর্যন্ত কমবে না, তিনি বিদ্রোহ করেই যাবেন। সো এটাই আসলে এখানে বলা হয়েছে। এবং তারপরে আসছে আমাদের মূল সিকিউটনিক, বিদ্রোহী কবিতার সিকিউটনিকের মধ্যে আমরা মোট পাঁচটা পয়েন্ট পাঁচটা হুম পাঁচটা পয়েন্ট নিয়ে এসেছি। এই পয়েন্টগুলো হচ্ছে যে প্রথমে দেখো শোষণ বঞ্চনার প্রতিবাদ, অর্থাৎ একদম ডিরেক্ট বিদ্রোহ তিনি কি করছেন, তার ঔপনিবেশিক শাসন ব্যবস্থায় যে শোষণ বঞ্চনাগুলো ঘটছিল সেগুলোর প্রতিবাদ তিনি করছেন। সেকেন্ডলি শোষকের ধ্বংস প্রত্যাশা, শুধুমাত্র প্রতিবাদ করেই তিনি থেমে থাকেননি, তাদের একদম ধ্বংস নিশ্চিত তিনি করতে চান, তাদের ধ্বংস প্রত্যাশা করেন, সেটা এখানে বলা হয়েছে। তারপরে আরেকটা পয়েন্ট যেটা আসছে ভয়শূন্য সাহসী চেতনা, তার যে সাহসী চেতনা বা তার যে বিদ্রোহ এটা কিন্তু খুবই ভয়শূন্য ছিল, তিনি একদমই নির্ভীক ছিলেন, তার কোনো কোনো ভয় ছিল না যে এর রিপারকেশন কি হতে পারে, এটা করার কারণে তার সাথে কি ঘটতে পারে, একদমই ছিল না। তিনি প্রতিবাদী হয়েছেন, নির্ভীকভাবে তার সাহসী চেতনাটাকে তুলে ধরেছেন তার কবি সত্তায়। তারপর হচ্ছে সংগ্রামী বিদ্রোহী চেতনাদীপ্ত প্রতিজ্ঞা, এখানে প্রতিজ্ঞার কথা বলা হয়েছে, সংগ্রামী বা বিদ্রোহী চেতনাদীপ্ত প্রতিজ্ঞা। এন্ড ফাইনালি অধিকার বঞ্চিত মানুষকে অন্যায়ের প্রতিবাদ শেখানো। তাহলে দেখো ধাপে ধাপে প্রথমে তিনি প্রতিবাদ করেছেন, তার ধ্বংস প্রত্যাশাও করেছেন শোষকের, এবং সেটা ছিল ভয়শূন্য তার চেতনা, এবং তিনি প্রতিজ্ঞাও করেছেন, এবং সর্বশেষে অধিকার বঞ্চিত মানুষদেরকে অন্যায়ের প্রতিবাদ তিনি শেখানোরও চেষ্টা করেছেন। তিনি যে শুধু নিজে প্রতিবাদ করেছেন এমন না, তিনি প্রতিবাদ শেখানোর বাণীও কিন্তু এই কবিতায় দিয়ে গিয়েছেন। ঠিক আছে।